অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, মনে মনে রাইকো আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
ওহো ও ওহো ও ওহো দয়াল
অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, মনে মনে রাইকো আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
ও দয়াল, পথে আমি পড়েছি,
তুমি তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে এই জীবন বৃথারে দয়াল, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে এই জীবন বৃথারে বন্ধু, এই জীবন বৃথা। অন্তর না রাখিও, অন্তর না রাখিও, মনে মনে রাইকো আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
ও না বালা লইয়া থাইকো।
অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, অতীতের কথাগুলো পুরনো চেতে গেল, মনে মনে রাইকো আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিয়ে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে রে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিয়ে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে রে বন্ধু, এত ব্যথা দিলে। অন্তরে না রাখি, এটা না, অন্তরে না রাখিও মইরা গেলে রাইখো, আমি তো বালা না।
আলা গেলা এম নাই রে।